এদিকে দেখো বাবু এখন কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? পাট শাক দিয়ে ভাত খাচ্ছে বাবু, আর বাবা ভাত খাচ্ছে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ?
বলো বলো, আজকে তো সকালে খাইনি, তার জন্য একটু সকাল সকালই খেয়ে নিই, তাই তো?
তো চলো দেখতে থাকো সারাদিন আমরা কি কি করি। পুরো তরকারিটা হয়ে এসছে।
বনি, দেখো তুমি তো ভাত
এইদিকে দেখো তাকে কত বাহানা করে খাওয়াতে হচ্ছে।
দেখো আমি চোখ বন্ধ করেছি, দেখো আমি চোখ বন্ধ করেছি।
এইদিকে সয়াবিনের তরকারির জন্য আলুটাকে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এইদিকে তো কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে, মা নামিয়ে নিল কুমড়োর তরকারিটাকে। এই যে বাবাকে দিয়ে আসলাম খেতে।
সুগার আছে, ডেলি আলু সেদ্ধই করতে হয় আমাদের।
হ্যাঁ, আমাদের সব তরকারিতে আলু একটু ভাপ দিয়ে নিয়ে করতে হয় রান্না।
রান্না করতে হয়।
বাবা সুগার আছে তাইতে।
হয়ে গেছে না? আজকে খাবো।
কুমড়োর তরকারি তো রেডি, কুমড়োর তরকারিটাকে রেখে আসে। এইদিকে কুমড়ো তরকারি তো রেখে আসলাম, এইদিকে সয়াবিনের তরকারির জন্য সয়াবিনটাকে আগে ভেজে নেওয়া হচ্ছে। তেল দিয়ে সয়াবিনগুলো দিয়ে দিল,
এবার হলদি
হলদি।
জ্বালানি কোথায়? হ্যাঁ এইখানে করে শাক।
তো সয়াবিনগুলো ভাজা হয়ে যাক, তোমরা দেখতে থাকো। তো সয়াবিনটাকে তো ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার কি, এবার আলুগুলো ভাজা হবে নাকি?
না, এবার মশলা টশলা দিয়ে আলু টালু দিয়ে কষিয়ে নিই।
কড়াইয়ে তো কিছুই নেই।
তাকে দাও।
তেল দেবো।
তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ দেওয়া হয়েছে। ফোড়ন দিয়েছে না, ফোড়ন দেওয়া হয়নি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে সেটা বলছি।
ফোড়ন দিইনি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ফোড়ন দিই একটুখানি।
হ্যাঁ, আর পেঁয়াজ দিয়েছে। এটা ভাজা ভাজা হয়ে গেলে কি দেবে?
পেঁয়াজটা দেবো, মশলা দিয়ে দেবো, দিয়ে তারপরে আলুগুলো সয়াবিনগুলো সব দিয়ে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো,
আলু নামিয়ে নেব,
দিয়ে নামিয়ে নেবো।
দিয়ে হয়ে যাবে।
যেহেতু রসুন বেশি হয়নি, তো আজকে সকাল সকাল রান্না হয়ে যাচ্ছে।
11টার মধ্যে আজকে রান্না কমপ্লিট।
এখন বাজে 11টা বা 11:30 বাজে।
11:30টার সময় রান্না হয়ে গেছে, এবার 12:30 1টার দিকে মিস্ত্রিদের খেতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই রান্নাটা হলেই তো হয়ে যাবে, বাকি দুটো তো হয়ে গেছে।
কি আছে?
দিয়ে দিলাম লবণ হলুদ। মশলাটা দেওয়ার পর এবার একটু মশলাটা কষিয়ে নেবো, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষিয়ে নেবো। কষিয়ে তারপর সয়াবিনটা আর আলুটা ওতে দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। তারপরে তো দেখবেই হয়েই যাবে সয়াবিন রান্নাটা। তো আর বাইরে কি মেঘ করেছে জানো, আমাদের বাড়িতে যেদিন থেকে মিস্ত্রি লেগেছে সেদিন থেকেই যেন মেঘ করে আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, কি অবস্থা,
এই যে দেখো অন্ধকার হয়ে গেছে।
এখনো পুরো অন্ধকার হয়েছে। সকালের দিকে যেন একটু রোদ উঠেছিল, সকালের দিকে রোদ হয়েছে। আর এই যে দেখো দুপুরটা না পড়তে পড়তে সকালটা একটু যে গড়িয়েছে, তো দেখো কি অবস্থা, এখন থেকে বৃষ্টি বৃষ্টি ভাব। এবার দেবো আলুগুলো, কারণ আলুগুলো তো ভাজা হয়নি। আলুগুলো দিয়ে একটু নেড়ে নেবো। আলুটা একটু নেড়ে নিয়ে এবার দিয়ে দেবো সয়াবিনটা। আলু আর সয়াবিন একসঙ্গে কষিয়ে নেবো। এই গুঁড়ো গুঁড়ো লেগে আছে, এগুলোই দিয়ে দিলাম, এবার নেড়ে নেবো। এবার একটু ঢেকে দিই। কি বলছো মা?
যদি একটা কম হয় কোনো মনে থাকবে না, ওটা এখন এখানে কাজ আর
এবার একটু ঢেকে দিলাম।
যখন ওই লোডটা রান করবে তখন ওইটাই কন্টিনিউ হয়ে যাবে।
তো তরকারিটা তো প্রায় হয়ে এসেছে। তরকারিটা এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুটা আগেই তো ভাপ দিয়ে নেওয়া হয়েছে, আর এখন বেশি সিদ্ধ হবে না, অল্প হাফ সিদ্ধ করা ছিল। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছো কত সুন্দর। এই যে আর একটা দেখাচ্ছি, দেখো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে দেবো, দিয়ে খেতে দিয়ে দেবো সব। তো বন্ধুরা দেখো,
ফুট গয়া কাটা।
বন্ধুরা দেখো, এই হলো গুটখা মা, এই হলো গুটখা।
ও এগুলো কি বলো তো বন্ধুরা, এই যে
গুটখা তো খায়,
এই দেখো কুলেখাড়া কাটা, যেই তোমাদের দেখাতে গেলাম অমনি আমার হাতে ফুটে গেল। দেখাচ্ছি দাঁড়াও, কত বড় কাঁটাটা ফুটে গেল হাতে।
ওই নেই কেন? হ্যাঁ,
এই দেখো দেখো কুলেখাড়ার কাঁটাগুলো দেখো, এক একটা সাইজ দেখো কত বড় বড়, দেখেছো তো? এই কাঁটাগুলো বাছতে হবে, সব শরীরে রক্ত নেই।
ও কালকে না পরশু দিন এনেছিল। দাও,
এই যে এই পাশে রুগী বসে আছে, ওদের জন্য আনা হয়েছে কুলেখাড়ার পাতা, তো বেছে সকালবেলায়
অল্প কটা লাগবে এখন,
তুমি পাতার সাথে কাঁটাগুলো কেন দিচ্ছ?
থেতো করে খাবে।
আমরা তো পাতাগুলো চাইনি।
না, কাঁটাগুলোকেই খেতে হবে বেশি করে।
একটু পরে লাগবে এখন।
কাঁটাগুলো বেছে বেছে খেতে হবে।
বন্ধুরা তোমাদের তুলে দেখাতাম, কিন্তু এমন অবস্থায় পড়ে গেছে আর দেখাতে পারছি না। এই
বাংটা
হ্যাঁ,
টুকি টুকি খুলে গেছে।
নাকের মধ্যে ঢুকে যাবে, বাঁচি ফাটিয়ে দেবে নাকে।
তো যাই হোক, দেখো দুপুরে খাওয়া দাওয়া করে এদিকে থালা বাসন ধুয়ে সব এই যে ফুটেছে ওর হাতে, আবার ঠিক হয়েছে।
কালকে এনেছে তারের সঙ্গে।
তো বন্ধুরা দেখো এদিকে সমার হাতেও কাটা ফুটে গেছে। যাই হোক, আমরা এখন দেখো কুলেখাড়া পাতাগুলো বেছে নিচ্ছি, কারণ সকালে তো সিদ্ধ হবে। কেউ তো সিদ্ধ করে খায়, কেউ কাঁচা পাতায় থেতো করে খায় রসটা। তো কাঁচা পাতাটা খেলে কি হয় বলো তো, অনেকের তো গন্ধ লাগে যে খেতে পারে না, আবার তরকারি করে খেতেও ভালো লাগে।
তরকারি করে খেতে ভালো লাগে,
অনেকের গন্ধ লাগে যে কাঁচা পাতা থেতো, কিন্তু এটা সব থেকে ভালো গুণ কাঁচা থেতো করে রসটা চিপে খাওয়া।
কাঁচা পাতা
কিন্তু রসটা চিপে কেউ খায় না, ওই সিদ্ধ করে খাওয়া হয়। তো ওই সোমা খায়, তো সোমাকে কালকে থেতো করে দিতে হবে কাঁচা, বলছে কাঁচা খাবো। তো বন্ধুরা কে কে কুলেখাড়া পাতার রস খেয়েছো তোমাদেরকে শুধুই বলি বন্ধুরা কমেন্ট করে বলবে, তোমরা কেউ বলো না, শুধু দেখো আর রেখে দাও।
বলবে কমেন্ট করে।
কেমন লাগে
কত কষ্ট হয় বলো তো আমাদের। তো এখন উঠোনে বসে বসে এই যে পাতা বাছাবাছি করছি। পাতার মেন জিনিস কোনটা বলো তো, বাছার কি আছে? এই যে কাঁটা। কাঁটা যদি ওই যে থেতো করার পর বা সিদ্ধ করার পর যখন চেপা যায়, হ্যাঁ চিপতে গেলে তখন বোঝা যায় এর ভিতর কাঁটা আছে, হাতে প্যাক প্যাক করে ফুটে।
ছেঁচার পর
এগুলো 20 টাকা আটি বিক্রি হচ্ছে আমাদের এখানে, জানো। কুলেখাড়া এমনিতেই দামি, মানে রক্তের জন্য তো রক্ত ভালো হয়।
চার আটি না না গ্রামের দিকে সব এমনি পুকুরে ডোবায়
মাঠে হয়।
আজকে কি অবস্থা হয়েছে জানো বন্ধুরা, তোমাদের তাহলে বলি শোনো, লোকজন আছে শুনে ফেলবে, ঠিক আছে। আজকে সোমার জন্য সেলাইন জল করে রাখা হয়েছে, ও খাবে বলে।
স্যালাইন জল করে রেখে
তো সেলাইন জল করে কি করেছে, ওই সেই জলের পাশেই রেখে দিয়েছে। এখন মা পাটের শাক ধুয়ে টুয়ে নিয়ে সেটা পাটের শাক ধুয়ে নিয়েছে, ধোয়ার পর এখন তো জল দেবে, তো কড়াইয়ে সে সেলাইনটাই ঢেলে দিয়েছে। সেলাইনটা ঢেলে দেওয়ার পর তারপরে যখন তরকারি মানে পাটের শাকটা যখন ফুটছে, কিছুক্ষণ পর লবণ হয়েছে কি, লবণ হয়েছে কি,
পুকুর আবার চোদ্দ দিন স্যালাইন জল খেতে এসছে, স্যালাইন জল খেতে এসছে।
না না, আমি এসে বললাম আমার সেলাইন জলটা খেলো কে, এতটা জল।
হ্যাঁ হ্যাঁ, ও এসে বলছে যে আমার সেলাইন জলটা খেলো কে। তখন একটুখানি টেস্ট করে দেখছে পাটের শাকেই খেয়েছে সেলাইন জলটা। দিয়ে আর শাক তো খাওয়া গেল না, খুব মিষ্টি হয়ে গেছে।
জলের কাছে রেখে দেবে কেন?
আর একদিন বাবা আমার পাটে আমার সেলাইন জল নিয়ে এসে হাত ধুয়ে খেতে বসেছে,
স্যালাইন জল করে আলাদা করে রাখতে হয়।
তাও ঘরের ভেতর রেখে এসেছিলাম সেদিন।
কই পোকা?
এখন তো সেই গাছগুলো আছে নাকি আর পোকা পাবো না মনে হয়।
দেখো এখন এই গাছে কত ফুল দেখো, সেই যখন দরকার তখন গাছে ফুল পাওয়া যায় না একটাও।
ওদিকে যেও না, নোংরা আছে, ওদিকে যেও না।
হ্যাঁ
ফুলে ভর্তি দেখো।
কত ফুল এখন গাছগুলো। এই দেখো এই দিকগুলো। এই আজকে সবাইকে ফুল দিচ্ছি কেন? আর একটা ফুল পেয়েছি। ওরে বাবা, আসো, দুটো ফুল তো।
হ্যালো বন্ধুরা, এই ফুল গাছটা এখন আমরা গাছে লাগাবো।
কোন ফুল গাছটা দেখিয়ে দাও, ওইদিকে দেখাও।
এই ফুল গাছ।
ঠিক আছে,
কোথায় লাগাবো আমরা ফুল গাছটা? আমাদের বাড়ির কাছে, জবা গাছে, জবা গাছে।
এইখানটা আসো।
ওই যে ওই ফুলগুলো দিয়ে আগে বাঁশি বাজাতাম।
না এবার তুমি তোমার পোকা খোঁজো। জামাটা লাগিয়ে দাও তো, তার জামাটা লাগিয়ে দাও, জামাটা লাগিয়ে দাও।
বাঁশি বাজাবো দেখবা? এই ফুলগুলো দিয়ে আগে বাঁশি বাজাতাম। একটু বাঁশি বাজাবো?
এর ফল হয়েছে দেখো, ফল হয়েছে দেখো না আগে।
সরো সরো, বাঁশি বাজাবো।
না এই ফুলগুলো নয়,
এইগুলো দিয়ে, এগুলো বড় বড় হতো।
এগুলো নয়, এগুলো বিষাক্ত,
এই দেখো, দেখে যাও।
মুখ দিতে নেই।
আগে এইগুলো দিয়ে খুব ছোট ছোট বাঁশি বাজাতাম। এই যা ছিঁড়ে গেল, দেখেছো? এগুলো দিয়ে বাঁশি বাজে, বাঁশি বাজে, বাঁশি।
ফুল পুজোতে তাদের বাতি বাজাচ্ছে।
হ্যাঁ চলো, হাত ধরো, আমরা তুমি যাই ওইদিকে। আসো,
না এই দিক দিয়ে আবার ফেরত যাবো, উল্টো দিকে যাবো, একটু ঘুরে পাক মেরে চলে আসো, যাও।
ঘুরে আসো, আসো ঘুরে। কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? দৌড়াও দৌড়াও দৌড়াও। কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? দেখো এগুলো কত ফুল দেখো। আসো আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
ওই দেখো একটা ফুল গাছ, ওই দেখো, ওই দেখো,
কই দেখে কই দেখে না।
এই যে আবার ঢুকে গেল।
কই গেল?
এই পাতাটাকে সরিয়ে দিয়ে দেখতে পাবে। ওই দেখো, এই দেখো বেগুন কালারের পোকা, এই দেখো, এই লুকিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে।
আমি এই পুকুরে এখন সরস্বতী ডুবাতে আসছিলাম।
কি কি রে বাতে এসেছিলাম?
সে তো অনেকদিন আগে সরস্বতী।
চলো দিদি
ওই যে ওইখানটায় ছিল জায়গাটা, কেউ জুতো রেখে গেছে এখানে।
উঠতে সামনে
হ্যাঁ চলো, এখানে অজগর সাপ থাকে।
সরস্বতী, হ্যাঁ ও সরস্বতীটা সামনে।
আসো আসো আসো, ওটা ঠাকুর বাবা, ওই যে আমাদের ঠাকুরটা, ওই যে দেখা যাচ্ছে, দেখো, তাই না?
হ্যাঁ নিয়ে আসো,
আমি একটা পিছনে দেখতে পেয়েছি।
সরস্বতীকে নিয়ে আসো।
এইগুলো ধরে কত ঝুলতাম আগে, পারতে পারলাম না।
বই বল।
পুকুর ধারে ঝুলে যায় হবে করে ডাল ধরে ছোটবেলায়।
ওই দিকে একটা ঠাকুর বাবা, ওই একটা ঠাকুর।
হ্যাঁ
এই দেখো
ওটা কি ঠাকুর?
কি ফুল বাবা, এটা কি ফুল?
বলে ধুতরা ফুল,
ঢুকতে লাভ।
ধুতলা ফুল।
এটা ধুতরা ফুল, ধুতরা ফুল। তোমাদের ওইদিকে কি কে কি বলো আমাদেরকে বলো তো একটু কমেন্টে জানিও।
আমার
এই ফুলটাকে
এটা সবাই ধুতরা ফুলই বলে।
ও সরস্বতীটা নিয়ে আসো কাকু,
অনেকজনের অনেক রকম নাম আছে অনেক জায়গায়।
যেমন আরো কি কি নাম হয়?
ও কাকু ও সরস্বতীটা নিয়ে আসো।
আরো কিছু নাম হয়?
হ্যাঁ অনেকজন অনেক কিছু বলে।
হ্যাঁ, ধুতরা ফুল তো ধুতরা ফুলই হয় এটা।
কাকু ও সরস্বতীটা নিয়ে আসো।
হ্যাঁ, না ওটা ডুবানো হয়ে গেছে, আর নিয়ে কি করব?
মাথা খাচ্ছে,
ফুলকে সব ধুতরা ফুলই বলে, এটাকে ধুতরা ফুল বলে, ধুতরা,
না না, মাছে খাচ্ছে, ওটা মাটির তো।
ও সবটা খাচ্ছে,
ধুতরা ফুল।
সব খাচ্ছে। সরস্বতীকে সরস্বতীকে সাপ
না না,
আমাদের ঠাকুরটাই আছে কিন্তু পুকুরে না।
দুবার
সরস্বতী ঠাকুর তোমার সাথে আছে, আমার সাথে আছে, তোমার মায়ের সাথে আছে, কাকিমার সাথে আছে, সবারই সাথে আছে, বুঝলে?
এই যে এগুলো সব ঠাকুরের হাত পড়ে। এই যে এইদিকে দেখো ঠাকুরের হাত পড়ে।
ওটা তো একটা মূর্তি। হুম,
ভাত কত হলো ভাত।
দেখো ঠাকুরের কি অবস্থা। যখন পুজো হয় সেই টাইমে ঠাকুরের কত যত্ন, পুজো শেষ হয়ে যায় ঠাকুরের আর যত্ন নেই।
কিরকম ভাবে পড়ে থাকে সব।
ঠাকুরের ভাত,
তাহলে চলো এবার বাড়ির দিকে যাই টুকটুক করে, সন্ধে লেগে গেল।
চলো চলো বাড়ি যাই।
এদিক দিয়ে আসো। এ দেখো, এটা আমাদের ইটভাটার কল, মানে আমাদের ইটভাটা নয়, আমাদের বাড়ির পাশে যে ইটভাটা আছে না।
কল তা না, এটা এক সময় আমার ছিল, ইটভাটাটা আমার নামে ছিল, আমি বিক্রি করে দিয়েছি, দিয়ে যারা কিনে নিয়েছে এখন তাদের ইটভাটা। এক টাইমে এই সব ইটভাটাটা আমার নামে ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি এত বড় ইটভাটা চালাতে পারছিলাম না, তাই তো বিক্রি করে দিয়েছি।
তুই চাকাগুলো কোথায় গেল? ইটভাটা চাকাগুলো কোথায় গেল?
হ্যাঁ, চাকাগুলো আমার বাড়িতে আছে, চাকাগুলো দিইনি।
আচ্ছা আচ্ছা, থাক বাড়িতে।
ছোটবেলায় আগে এরকম রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে নিচের দিকে যেতাম যে কোথাও পয়সা পড়ে আছে নাকি, কোনোদিন পাইনি।
গাড়ির চাকা, গাড়ির চাকা, গাড়ির চাকা,
একদিন স্কুলের বেঞ্চে 8 টাকা কুড়িয়ে পেয়েছিলাম, আর একদিন 10 টাকা রাস্তায় পেয়েছিলাম, পরের দিন আমার 500 টাকা হারিয়ে
গাড়ির চাকা।
তুমি কি বলছো বাবা?
গেছে। ও এখন ফোনে
বাবা তুমি নাও, তুমি নাও, বলতে বলতে চলো। দাও, হ্যাঁ ধরে আছি, নাও।
হ্যালো বন্ধুরা, এখন বাড়ির দিকে যাচ্ছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে।
ক্যামেরা করা হয়ে গেল? চলো বলতে বলতে চলো এবার।
হ্যালো বন্ধুরা, এখন আমি বাংলাদেশের বাড়ির দিকে গিয়ে তোদের সঙ্গে কথা বলবো।
ক্যামেরা করতে করতে হাঁটছো তো।
এই আমি উঁচু করলাম না তা।
এদিকে আসো।
না না,
মশা কামড়াচ্ছে?
হ্যাঁ,
চলো। আপনি কনে গেছিলেন?
আমি ভাটায় গেছিলাম কুকা দেখতে, কুকা, ভাতার কুকা।
কি কাটতি? কি সে আবার কি? ভাতায় কোকা থাকে? হ্যাঁ, কি কোকা থাকে ভাতায়?
ওটা লাগাও ফুলটা।
কই ফুলটা কই?
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা!